হুম।
এই যে বন্ধুরা দেখছেন, আমরা আজকে নতুন একটা পার্কে ঘুরতে এসেছি, পার্কের মতো একটা জায়গা। এই যে দেখছেন পুরো ওপারটা পুরো একদম গাছে, এই যে গাছে ভর্তি, কত লোক বসে আছে দেখুন। ওই যে দেখছেন বাচ্চারা খেলছে, দূর থেকে এতটা বোঝা যাচ্ছে না। জুম করবো?
না।
ওইখানে বাচ্চারা খেলছে, ওইখানে খেলারও কিছু সামগ্রিক আছে। এই যে দেখুন ফুল ফুটেছে সাদা সাদা। আর এই পাশটাতে আমরা আছি।
হুম।
এই পাশটাতে দেখুন, এই দেখুন বড় বড় বাঁশঝাড়, এখানে বাঁশঝাড়ের গাছ লাগিয়েছে এই পাশটাতে। এই যে দেখুন ছোট ছোট রজনীগন্ধা ফুলের মতো ফুল হয় এগুলোতে, দেখতে পাচ্ছেন।
খুব মূল্যবান কিছু সময়,
খুবই মূল্যবান কিছু সময় আপনাদের সঙ্গে।
যে সময় কিছু দাম নেই।
এই যে দেখুন আমার হাজবেন্ড বসে বাদাম খাচ্ছে।
<laughs>
এই দেখুন।